না, কাজে আর দিব না, আর কাজে দিব না।
এখন সমস্যা বলতে ওই রাত্রেই হঠাৎ করে কান্দন কেন আসে সেটা জানি না।
এ মেয়ের কঠিন শাস্তি যেন জীবনে যেন তাই না বাইরে তারে।
কেমন আছেন কল্পনা? কল্পনাকে কি আমরা ভুলে গেছি? না, কি করে ভুলতে পারি? এই ছোট্ট মেয়েটার শরীরে এমন কোনো অংশ নেই যেখানে আঘাত করা হয়। বর্বর এই নির্যাতনে কল্পনা এখনও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। সে এখনও আঁতকে উঠছে, রাতে ঘুমোতে পারছে না ঠিকমতো। শরীরের প্রত্যেকটা অংশ ফুলে উঠেছে এবং ক্ষতস্থানে পচন ধরেছে। আগামী সপ্তাহে মূল অপারেশন, এরপর দাঁত ভাঙা ও চেয়ালের চিকিৎসক এটাই জানালো যে তার মূল অপারেশন হবে আগামী সপ্তাহে। ধীরে ধীরে সুস্থ হলেও তার মানসিকভাবে তিনি এখনও পরিপূর্ণ সুস্থ হতে পারেননি। তিনি এখনও আঁতকে ওঠে। কল্পনার বাবা হাউমাউ করে কান্না করে। তিনি জানান, মেয়েকে আর কাজে দিব না। এখানে আমাদের বাবা মায়েরও ভুল আছে কিছু। এইটুকু একটা বাচ্চাকে আসলে হাতছাড়া করা উচিত হয়নি তাদের, এটা তাদেরকে মানতেই হবে।
কল্পনার মাও অপরাধীর শাস্তি চাচ্ছে। কল্পনা এখনও নিজ পায়ে হাঁটতে পারে না, চলাচলের জন্য তার হুইল চেয়ার প্রয়োজন হয় এবং সে একা একা দাঁড়াতে অবধি পারে না। চিকিৎসক জানান যে কল্পনার শরীরে এমন কোনো জায়গা নেই যেখানে ওকে অত্যাচার করা হয়নি এবং প্রত্যেকটা জায়গা এত বাজেভাবে ক্ষতবিক্ষত করা হয়েছে যেখানে পচন ধরে গিয়েছে। সুস্থ হতে বেশ খানিক সময় লাগবে। মানসিক ও শারীরিকভাবে দুটো ও দুর্বল। এইটুকু একটা বাচ্চা, এর ওপর দিয়ে এত বড় ঝড়, এটা সহ তো আসলেই কষ্টকর। কল্পনার চিকিৎসা চলছে খুব ভালোভাবে। এইদিকে জানান যে অপরাধীকে আবার রিমান্ডে নেওয়া জিজ্ঞাসাবাদ করা হবে। অপরাধী এবং অপরাধীর ভাই দুজনকেই রিমান্ডে নেওয়া হবে। তাদের এই অপরাধের সর্বোচ্চ শাস্তি তাদেরকে দেওয়া হবে। মানুষরূপে অমানুষের কাণ্ড যাতে আর কেউ না করে, এই ভিডিওগুলো দেখেও যাদের সাবধানতা না হয় তারা আসলেই অমানুষ। আর প্রত্যেকটা অমানুষকে ধরে ধরে এভাবে শাস্তি দেওয়া হবে। কোনো অমানুষের জায়গা হবে না। সৌন্দর্যের আড়ালে যারা মানুষরূপী অমানুষের মতো কাজ করে তাদের প্রত্যেকের কঠিন থেকে কঠিনতম শাস্তি হওয়া প্রয়োজন।